আপনার জন্য ছোট্ট একটা গিফট রয়েছে, ঠিক আছে? সেই গিফটের জন্য আপনাকে আমি তিনটা কোশ্চেন করবো, তিনটা কোশ্চেনের ভিতরে আপনার দুইটা কোশ্চেন অ্যান্সার দিবেন। আপনি কি রাজি?
ইনশাল্লাহ, দেখা যাক।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়? আসসালামু আলাইকুম সবাইকে, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি yasin apurbo। আজকে আমার সাথে একজন প্রবাসী ভাই রয়েছেন, ওনার সাথে আজকে আমরা বিনোদন আড্ডায় আছি। তাহলে আগে যারা প্রবাসীরা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, আর আজকের ভিডিওটা অনেক বেশি মজা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম কি?
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি।
জি।
যাই হোক, প্রবাসে কত বছর?
৩ বছর, ৩.৫ বছর হয়ে যাচ্ছে।
আসলে অ্যাকচুয়ালি এই যে 3 বছর 3.5 বছরের ভিতরে আসলে প্রবাসটা কেমন লাগে?
প্রবাসটা কেমন লাগবে? প্রবাস তো প্রবাসী, এখানে সবাই দূরপ্রবাসে আসে, এখানে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছাড়িয়ে আসে এখানে আপনার টাকা কামানোর জন্য, রেমিটেন্স পাঠানোর জন্য, দেশকে উন্নয়ন করানোর জন্য, এই আর কি এখানে।
মানে ফ্যামিলিকে হ্যাপি রাখার জন্যই হচ্ছে প্রবাসে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটাই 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 মেন ইস্যু। হুম।
আচ্ছা যাই হোক, আর আসলে আপনি কত বছর এই প্রবাসে থাকতে চান?
<chuckles> কত বছর এটা তো শিওরলি বলা যাচ্ছে না কয় বছর, কারণ এখানে মুসিবত যা বছর আছে, দেখা যাক কয় বছর।
বিয়ে করছেন আপনি?
না না,
বিয়ে করবেন আসলে কবে?
<chuckles> ওইটা দেখা যাক সামনে।
সামনে।
ঠিক আছে।
প্রেম করছেন কয়টা?
<chuckles> না না, এটা না না, এটা
প্রেম করেন নাই ভাই, আমার মতো একদমই ইনোসেন্ট, একদমই প্রেম করে নাই, রাইট? ভাই আমিও প্রেম করি নাই, আমাকে দেখলেই মানুষ বলবে, রাইট?
রাইট। আমিও আপনার মতো। হ্যাঁ হ্যাঁ, আমিও।
আচ্ছা যাই হোক, আপনার এই প্রবাসে থাকাকালীন
হুম।
একটা কষ্টের কাহিনী শেয়ার করবেন, যেটা হচ্ছে আপনি প্রবাসে এই 3 বছর 3.5 বছরের ভিতরে আপনাকে মানে সারা জীবন মনে রাখবে এরকম একটা।
সারা জীবন মনে রাখবে এরকম স্মৃতি আশা করি হয় নাই, তবে হয়েছে কাজ কাম, বাসা, হয়তো মানুষের সাথে বন্ডিং, সবাই তো আর এক মাইন্ডের না, সবাই আলাদা আলাদা মাইন্ডের, সবাইকে এক করে নেওয়া এটাও একটা কষ্টের বিষয়। তো সবার সাথে বন্ডিং করতে একটু কষ্ট হয়েছে, তবে এখন ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ সব চলছে ভালো।
যাই হোক, এটা হচ্ছে আপনার মনে থাকবে। আর আমরা জানি আসলে শুধু এই দেশ না, আমরা যে কোনো দেশে যাই গেলে ওই দেশে কিন্তু বিভিন্ন রকমের মানুষ থাকে।
এটাই আর কি, এরকম।
ওই মানুষগুলোর সাথে আসলে ম্যাচ হওয়া বা তাদের সাথে একটা ভালো বন্ডিং হওয়া, এটার জন্য একটু সময় প্রয়োজন। তো সেই ক্ষেত্রে উনি ওই বিষয়টাই মনে আছে। আমার মনে হচ্ছে যে অন্যান্য বিষয়গুলোতে কোনো কষ্ট করেন নাই, রাইট?
এরকম কষ্ট করে নাই, হয় নাই, এরকম আর কি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমি মনে করি যে অনেক ভালোই, কারণ মানুষ প্রবাসে যখন আসে তখন কিন্তু অনেক সময় অনেক কষ্ট করে, মানে খাওয়া দাওয়া, থাকা, তারপর হচ্ছে কাজের, মানে অনেক সময় হয় আর কি।
হুম,
এই জন্য আমি আপনাকে কোশ্চেনটা করছিলাম।
হুম।
আচ্ছা, আপনি আছেন আমাদের প্রবাসী বিনোদন আড্ডায়, আপনার জন্য ছোট্ট একটা গিফট রয়েছে, ঠিক আছে?
জি, জি।
সেই গিফটের জন্য আপনাকে আমি তিনটা কোশ্চেন করবো, তিনটা কোশ্চেনের ভিতরে আপনার দুইটা কোশ্চেন অ্যান্সার দিবেন। আপনি কি রাজি?
ইনশাল্লাহ, দেখা যাক।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
জি।
সবাই চট্টগ্রাম, কিছু বলার নেই।
হুম, হুম।
আচ্ছা, যাই হোক, আপনার চট্টগ্রামের বিখ্যাত খাবারের নাম বলেন।
বিখ্যাত খাবার কি? ফিশ, মাছ বা
আপনাদের চট্টগ্রামের মূলত বিখ্যাত খাবার কি?
বিখ্যাত খাবার ইলিশ, এরপর আছে কাঁঠাল, আছে বিভিন্ন। আপনি এক মানে এক হ্যাঁ, হ্যাঁ, এগুলাই তো খাবার।
কাঁঠাল, তরমুজ, তারপর কলা, আঙ্গুর টাঙ্গুর, এগুলো সব এগুলাই। যাই হোক, আপনার কোশ্চেনের অ্যান্সারটা আমি নিতে পারি নাই, ঠিক আছে, রং অ্যান্সার। সবাই একটু কমেন্ট সেকশনে বলে যান যে আপনাদের চট্টগ্রামে বিখ্যাত কোন খাবার। আচ্ছা, যাই হোক, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দুইটা কোশ্চেনের অ্যান্সার দিবেন, তাহলে আপনার জন্য গিফট, ঠিক আছে? আপনার চট্টগ্রাম আসলে কিসের জন্য বিখ্যাত?
বাণিজ্যিক, এটা একটা ব্যবসার জায়গা এটা।
রাইট, রাইট, হ্যাঁ, তারপর
হুম। এটাই ব্যবসার জায়গা, কিছু ঘোরার জায়গা আছে সুন্দর, এটাই
মানে মূলত হচ্ছে আপনাদের চট্টগ্রাম ব্যবসা এবং সৌন্দর্য পর্যটকের জন্য বিখ্যাত, রাইট?
বিখ্যাত এটাই। হ্যাঁ,
যাই হোক, একটা কোশ্চেনের অ্যান্সার পাইছি, আর একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দেন, আপনার জন্য গিফট। ওকে, আপনি বলেন তো বাংলাদেশের ভিতরে দ্বিতীয় রাজধানী কোনটি?
এটাই চট্টগ্রাম।
এটা তো পারবেই। আচ্ছা, আপনি কি জানেন যে চট্টগ্রাম বাংলাদেশের রাজধানী কেন হয়নি?
এটা হয় নাই আপনার, এটা ঠিক বলতে পারবো না।
ঠিক বলতে পারবো না, আপনারা একটু বলে যান যেন ভাই ভিডিওটা চেক করে অ্যান্সারটা পেয়ে যায়, রাইট? যাই হোক, আপনার জন্য আমি কি গিফটটা দিব?
দিলে খুশি হই এটাই।
দুইটা কোশ্চেন অ্যান্সার দিচ্ছেন না, সহজ করে ফেলছি একটু, কারণ আমার ভাই অনেক ঘামাচ্ছে তো, এই জন্য আমি চাচ্ছি না একটু হার্ড করার জন্য, আমি হার্ড করি নাই।
জি। <chuckles>
যাই হোক, আপনার জন্য গিফট আছে। তার আগে বলেন যে আপনার জীবন থেকে শৈশব যে দিনগুলো পার করে আসছেন, সেই দিনগুলোর ভিতরে আসলে কোন দিনটাকে আবার ফিরে পেতে চান?
হ্যাঁ, স্কুল লাইফ।
School life.
হ্যাঁ,
আচ্ছা, স্কুল লাইফ নিয়ে আসলে কিছু একটা বলেন।
এটা নিয়ে কি বলবো, এখানে সবাই ফ্রেন্ড ছিলাম, একটা ভালো বন্ধু বান্ধব সবাই ভালো ছিলাম, এটাই। পাশাপাশি স্যার ম্যাডাম সবাই নিয়ে একটা ভালো একটা স্মৃতি ছিল, এটাই আর কি।
স্কুল জীবনটা এমন একটি জীবন আমরা পার করে আসছি, বিশ্বাস করেন, আমি বলেন আর আপনি বলেন, যারা স্কুল লাইফটা পার করছে, আমরা আবার চাই আমি সেই স্কুল লাইফটা ফিরে পাওয়ার জন্য। কত সুন্দর একটা বর্নিং, আমাদের ফ্রেন্ড সার্কেল, এই যে টিফিনের সময় সবাই একসাথে দৌড়ে গিয়ে দোকান থেকে দুইটা সিঙ্গারা নিয়ে হচ্ছে দুই তিনজন বন্ধু মিলে ভাগ করে খেতাম, ওই মজাটা আর এখন লক্ষ টাকা পকেটে থেকেও কিন্তু সেই মজাটা পাচ্ছি না। আর সেটাই ছিল স্কুল লাইফ, স্কুল জীবন। আর ভাই সেই স্কুল লাইফটাতেই ফিরে যেতে চাই। আচ্ছা যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। এবং আপনি এই প্রবাসে আসার পরে আপনার মা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, মা সম্পর্কে আসলে কি বলতে চান?
মা সম্পর্কে কি বলবো, মা তো মাই, ও তো জন্মদাতা, জন্ম দিয়েছে, তো ও সম্পর্কে বলার ভাষা নেই আর কি।
ছোট্ট করে এক বলেন, ছোট্ট করে বলেন।
ছোট্ট করে বলবো, মাকে কখনো ভালোবাসি কথাটা বলতে পারিনি, তো এই জন্য ভিডিওতে বললেই মাকে ভালোবাসি, I love you.
যাই হোক, আসলে একটা জিনিস হচ্ছে কি, আমরা মাকে নিয়ে এক্সপ্লেইনই করতে পারি না। মা এমন একটা জিনিস, কি বলবো, মানে বলতে গেলে হিমশিম খাই যায়, রাইট?
এটাই এটাই, হ্যাঁ রাইট।
আচ্ছা যাই হোক, আপনার এক্সের উদ্দেশ্যে কি বলতে চান?
না, আমি তো আপনাকে ভিডিওর প্রথমে বললাম আমার কোনো এক্স নাই, কখনো রিলেশন করিনি।
যারা ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন ওনার কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড ছিল কিনা, ঠিক আছে? যাই হোক, আপনার জন্য ছোট্ট একটা গিফট আমার পক্ষ থেকে। এই যে গিফটটা, আসলে গিফটটা পেয়ে কেমন লাগছে?
গিফট পেয়ে ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, জীবনের গিফট পেয়েছেন
গিফট পাইছি,
কার থেকে?
পাইছি বন্ধু বান্ধব এরকম, বান্ধবী থেকে পাইছি, ফ্রেন্ড আর কি এরকম।
বান্ধবী থেকে? ভাই আমি অনেক চেষ্টা করছি বের করার জন্য, পারতেছি না, কি করব বলেন, মানে স্বীকারই হচ্ছে না যে উনি প্রেম করে। আচ্ছা যাই হোক, আমাদের Probashi vision চ্যানেলের জন্য কি বলার আছে শেষ মুহূর্তে?
বলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, সবাই দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই।
যাই হোক, thank you so much. আপনার প্রবাস জীবন সুন্দর এবং সুস্থ কাটুক সেই দোয়া করি। আর আজকে আপনাকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জ্ঞাপন করছি যে আমাকে সময়টা দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।